আজ বিশ্ববিখ্যাত ফুটবলার মেসিকে নিয়ে যুবভারতী ক্রীড়াঙ্গনে যে ধরনের রঙ্গ হলো, এটাতে বাঙালির আন্তর্জাতিক বেজ্জতি হলো। যারা কথায় কথায় বাঙালি অস্মিতা, বাঙালি বাঙালির নাম নিয়ে এত লাফালাফি করেন, তারা এইভাবে বাঙালির বেজ্জিতি করবেন কেবল রাজনৈতিক স্বার্থে, এটা আমরা কল্পনাও করতে পারি না। কলকাতাতে এর আগে বহু বিশ্ববিখ্যাত ব্যক্তি, খেলোয়াড় এসছেন, পেলে থেকে আরম্ভ করে মারাদোনা থেকে আরম্ভ করে মেসিও একাধিকবার এসছেন, কিন্তু এই ধরনের দুর্ঘটনা হয়নি। খেলাধুলাকে কেন্দ্র করে বাঙালির আবেগ আছে, সেটাকে নিয়ে রাজনৈতিক লাভ নেওয়ার যে দুর্বুদ্ধি, তার একটা প্রমাণ পেলাম। মেসিকে লোকে দেখতে পাচ্ছে না, টিএমসির নেতা, মন্ত্রী, সেলিব্রিটি এরাই দাপিয়ে বেড়াচ্ছেন। যে মানুষগুলির কাছ থেকে হাজার হাজার টাকা নিয়েছেন, তাদের দেখাবেন, আনন্দ দেবেন, খেলা দেখবেন গেছেন, তাদের প্রতি কী অবিচার হলো? আর তারপরে যদি কেউ যদি এই ধরনের ব্যবহার করে, প্রতিবাদ করে, তার দোষ তো সাধারণ মানুষের নয়, তাদের ধৈর্যের একটা সীমা আছে। এর আগে আমরা দেখেছি আপনাদের রাজনীতির কারণে এই ক্রীড়াঙ্গনে লোকেরা ইস্টবেঙ্গল মোহনবাগানের খেলা দেখতে এসে পুলিশের লাঠিপেটা খেয়েছিল, কিনা তারা আন্দোলন করবে এই ভয়ে। তারপর মানুষকে কি মনে করেন? গুজরাটে একটা স্টেডিয়াম আছে, সেখানে এক লাখের বেশি মানুষ ধরে, বড় বড় খেলা হয়, ভিড় হয়, কিন্তু কখনো এই ধরনের ঘটনা দেখিনি আমরা। গুজরাটের কাছ থেকে শিখুন কমসে কম। তো সব ব্যাপারে রাজনীতি করা, রাজনৈতিক লাভ নেওয়া, সব জায়গায় ঝাঁপিয়ে পড়া। আমরা দেখেছি এখানে, আর যখন ক্রিকেটের আইপিএলে চ্যাম্পিয়ন হলো কলকাতা নাইট রাইডার্স, তার সমস্ত লাভ মমতা ব্যানার্জি নিলেন, ঝাঁপিয়ে পড়ে শাহরুখের সঙ্গে নাচ গান করে রাজনৈতিক লাভ নেওয়ার চেষ্টা। এখানেও তাই, এবার তো বেচারা শাহরুখ ঢোকার চান্সই পাচ্ছিল না, তাকে এমন ব্রাত্য করে দেওয়া হয়েছিল, কারণ তার চেয়েও বেশি পপুলার মেসি এসছে। এই ধরনের ছোট মন নিয়ে বড় বড় লোকেদের নিয়ে কোনো অনুষ্ঠান সফল হয় না, এতে কেবল পশ্চিমবাংলার কলকাতার বদনাম হয়, আর সেটা আপনারা সফলভাবে করেছেন, সেজন্য আপনাদেরকে ধিক্কার জানাতে হয়।
চিকিৎসা পরিষেবা নির্ভরযোগ্য প্রতিষ্ঠান Sarada Seva Sadan hospital private limited, Amala cinema হলের বিপরীতে ডাক্তার কে ডি ঘোষের নার্সিংহোম। এখানে যত্নের সহিত সাধ্যের মধ্যে স্বাস্থ্য পরিষেবা দেওয়া হয়। এখানকার অত্যাধুনিক ফেসিলিটিগুলির মধ্যে হল I C C U, A C sharing cabin, A C cabin, N I C U, maternity, pediatric, ventilator facility, modular O T, orthopedic surgery, any type of surgery, obstetrics and gynecology, twenty four hours ambulance facility, general medicine, pathology, physiotherapy, P F T, E C G, E E G, Holter monitoring. এছাড়াও থাকছে daily O P D service, twenty four hours emergency service. আমাদের ঠিকানা বারাসাত রোড, নোনা চন্দনপুকুর, ব্যারাকপুর, অমলা সিনেমা হলের বিপরীতে, কলকাতা একশো বাইশ। যোগাযোগ zero double three two five nine two triple zero six, mobile number nine four triple three eight nine seven four zero এবং nine four triple three eight nine seven three nine. Sarada Seva Sadan hospital private limited.